আমার কাছে আসুন, এখন ওই সাইনবোর্ডের দরকার নেই। এই বাগানটা কাছে আসুন, আমি তো কথা বলবো।
হুম।
আমরা এই মাটিয়া মসজিদ ঈদগাহ মাঠের ভিতরে এইখানে যে বাগান গার্ডেনিং একটা প্লেস করা হয়েছে, এই যে সুন্দর গার্ডেন, এখানে ভিলেজ ভিশনের পরিবার থেকে আমরা এই যে গাছগুলি সরবরাহ করছি। এটার দায়িত্ব ভিলেজ ভিশন নিচ্ছে। এখানে যত ধরনের গাছ লাগে, ফুল গাছ লাগে, অর্নামেন্ট প্লান্ট লাগে, ঔষধি গাছ লাগে, বনজ গাছ লাগে, সব আমরা এই ভিলেজ ভিশনের পরিবার থেকে এই এই আপনার শাহী মসজিদ ঈদগাহ মাঠে আমরা সরবরাহ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আপনারাও এরকম যে যেখানে অবস্থায় যে জায়গায় আছেন সেখানে আপনারা গাছ লাগাবেন। ক্লোজ।